ফাটি ফেলবো নাকি বেলুন?
ও
খাও তাড়াতাড়ি খাও। আল্লাহ রে, আমার ইয়া ফাটি যাবে।
আস্তে আস্তে আস্তে।
আল্লাহ রে,
ও শিট, মিষ্টি শেষ ভাই।
বেশি চাবাইস রে ভাই, কি রে গিলছিস চাবাসিস?
ভাই রে ভাই, টাইম শেষ।
দেখি তোর মুখ দেখি ভাই। দাও দাও মিষ্টি খাও তাড়াতাড়ি খাও।
ও আরে অত না, এই এই চামচ দেখাতে হবে। এই এই আ
ওই চামচ তো টাইম নাই, বাজি যাবে। চাবায় গিলো আগে, হাত হবে না, ওই হাত হবে না।
ও চার পাঁচটা হাতে রে। তুই যে বাড়ি জেনে বাইন দিতে আছিস, এটা পাবলিক বুঝতে পারছে।
বাইন্দিলি আছিস কেন তুই? মুখে যখন ঢুকছে না দু হাতে চার পাঁচটা কিন্তু বাইন্দি নিচ্ছে। বাইন্দি লিয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ না না চামচ দে। ও ওই তো কোন নিয়ম টিয়ম মানছে না ভাই।
ওই মুখে ঢোকা হাত।
ওকে দাও, ফুলাও ফুলাও, খাও মিষ্টি খাও তাড়াতাড়ি দাও, জোরে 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 দাও জোরে।
ফু কামিষ্টি তাড়াতাড়ি, টাইম কিন্তু শেষ। টাইম সাবাস, ঢুকাও। ওকে, টাইম শেষ।
ও এক দাও বাসি একদমে ফুলাও।
ফুদাও একদমে, ফুলাও। খাও মিষ্টি, আবার ফুলাও, আবার ফুলাও।
এ হয়নি, ফুলাও। লাও মিষ্টি খাও, মিষ্টি খাও যত তাড়াতাড়ি।
ওকে মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, খাও খাও।
বেলুন চারো, বেলুন চারো, বেলুন দেখতে পাচ্ছি না, বেলুন দেখি।
ও জাকারিয়া, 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 ঢুকা ঢুকা।
হ্যাঁ খাও তাড়াতাড়ি। শেষ, যেই কটা ঢুকাইছো দেখি কটা ঢুকাইছো।
জি জি জি, দেখি আগর দেখি।
আহারে খালি রস রে ভিতরে।
আ চাবাও চাবাও চাবাও।
খাও মিষ্টি খাও তাড়াতাড়ি, মিষ্টি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
টাইম নাই। আরে রে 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 রে, ও রে রে, শিট।
সাবাস সাবাস। আহ মুক্তি বাড়া দিছে রে, আহারে মুক্তি বাড়া দিছে, মেলাক লাগিছে দেখি।
চাবাও
বাহ সাবাস, বাজি যাবে বাজি যাবে। বাহ
আস্তে,
এ কি গো কদম মারো। হ্যাঁ চালাকি চাবাও আর গিলো
চাবাও চাবাও চাবাও।
গিলো গেলে গিলো বাজি যাবে নাহলে।
গিলো আগে গিলো। শাবাশ, চাবাও। এবার লাও ঢুকাও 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 ঢুকাও।
কত খাইলো রে রাতুল রে, বাপ রে এক পোয়া মিষ্টি।
আগর দেখি, আগর। ও রে রে, খালি কমলা কমলা আছে।
এ বাজি যাবে, এক পোয়া মিষ্টি খাইলো রে। দাও বাসি দাও,
ও সবচেয়ে বেশি বেলুন ফুলাইছে।
খাও মিষ্টি। দেখে যাক, দেখা যাক কি রে
পারাপারি করা যাবে না, ঢুকাও আরামে ধীরে সুস্থে।
গিলো আর খাও। পাঁচটা খাইছে, ছটা, সাতটা, আটটা, নটা, আর পাচ্ছে না রে, আর পাচ্ছে না।
ভাই রে ভাই, সাত আট নয়, ঢুকাও ঢুকাও, আরে ঢুকাও,
খাও খাও গিলো গিলো। এক বারোটা মিষ্টি খাইছে বাস রে।
খাও খেলতে খেলতে।
ওরে আল্লাহ বেলুন ফাটি ফেললো রে ভাই।
ও
খা ভাই খা, দুইটি খাইছে একসাথে, তিনটি, চারটে, পাঁচটা, ছটা,
ভাই রে ভাই, চার পাঁচ ছয়, দুই ডিগ্রি দুই ডিগ্রি, সাত
সাতটা, গিলো গিলো, আট, নয়,
দশ, এগারো, ঢুকাও।
দশ, পানি লাগলে পানি খাও। বারো,
পানি টাইম নাই ভাই।
তেরো, তেরো, বাস রে, দেখি তেরোটা বেশি খাতে পারে কি কেউ?
ওকে
এ হয়নি, আস্তে গেলি আস্তে গেলি, হ্যাঁ খাও তাড়াতাড়ি।
খাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, গিলো এ ভাই, খালি ঢুকাও না।
ছয়, আট,
নয়, দশ, আর তিনটি খাতে পারবে।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
এগারো, বারো, তেরো, আর একটা খেলে সব থেকে বেশি খাবে। চোদ্দ, হয়নি চোদ্দ, চোদ্দ। ভাই সব থেকে বেশি খাইছে রে ভাই, দেখি তোমার মুখটা, বাপ রে বাপ।
আর পিস, আর পিস খাই যাও। ফু, চলো চলো, খাও জোরে খাও, চাবাও খালি চাবাও।
খাও মিষ্টি খাও তাড়াতাড়ি, জোরে খাও, খাও জোরে, খাও জোরে।
তোমার টাইম
ওরে বাপ রে বাপ, সব থেকে রেকর্ড হবে।
ও এম জি।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, গিলো গিলো, আট, নয়, দশ, এগারো,
চার, পাঁচ, চাবাও চাবাও, গিলো, গাও, ওগুলা খাও।
শেষ, হাওয়া শেষ।
হাওয়া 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 শেষ।
বারো, তেরো, তেরোটা খাইছে রে ভাই। দাও বাসি কিরে, খাও মিষ্টি খাও তাড়াতাড়ি, মিষ্টি হাত দিনা চামচ দি রে ভাই।
খাও, চাবাও চাবাও
এই কিলো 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 আন্না রে, এই আস্তে, এই গিল ভাই, আগে তুই গিল, আগে গিল, না গিল যেখানে ঢুকাচ্ছে মুখের মধ্যে।
চাবাও,
বাঁচি যাবে, বাঁচি যাবে, বাঁচি যাবে।
ফু, হালকা হালকা হালকা,
খাও মিষ্টি খাও, ও হয়নি, দাও গিলো আর খাও, গিলো আর খাও,
চাবাও, খাও, গিলো, খেলতে খেলতে খাও,
আস্তে আস্তে খাও, খাও খাও, না খাই খালি মুখে মুখে ঢুকাচ্ছে। এই আস্তে গিরি,
মারো,
আস্তে খাও, আস্তে খাও, বাজি যায় না ভাই, আস্তে আস্তে।
আস্তে খাও, আস্তে আস্তে চাবাও, টাইম
খালি কালো গোলা খাচ্ছে রে। দশটা খাইছে নাকি? দশটা খাইছে।
দাও, জোরে করে ফুদাও, বাস খাও।
খাও, যাও। দেখা যায় কটা খেতে পারে।
এক
দুই
তিন চার,
তিন চার। এই মুখতে পারে না, দাও মুখে দাও, ওটাকে মুখে দাও।
সাবাস। টাইম ওভার।
শেষ। দেখি সব থেকে বেশি ফুলাতে হবে। ফুলাও, খাও।
ও ও স্পিড আছে, সাবাস।
দুই তিন চার, আস্তে আস্তে, হ্যাঁ সুন্দর করে খাও।
চার
পাঁচ গিলো আগে, ছয় আট, শেষ। নটা খাইলিছে। নাম কি? অপূর্ব। দেখা যাক, দাও।
ও এম
এক দুই তিন
তিন চার।
ছয় আট দশ। ঠিক আছে, দুটি গাড়ি গাচ্ছে আর টাইম পাশে চাবাইছে। ওই ছেলে চাবাও, খালি ঢুকালে হবে।
হ্যাঁ খাই যাও, খাও খাও তুমি।
থামো, খেলো খেলো। শেষ শেষ শেষ। ভাই রে ভাই, দেখা যায় কি মনে হচ্ছে সব ফুরাবে এবার। হ্যাঁ ওকে, যে বড় মুখ রে রাতুল, বিশ বিশ পঁচিশটা এমনি আটবে, বিশ পঁচিশটা এমনি আটবে।
এনকে ঢুকে দিবি এরকম
দেখি হা করো তো, দেখি কত বড় হা হয়। বিশ পঁচিশটা আটবে এমনি।
বলছি বন্ধু
দাও ফুলাও,
মার
ফাইটে যাবে নাকি রে বেলুন রে।
তাতে ভাই কিরে মুখে দেন না, আমার মুখে থেকে না পড়ে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কি রে, আট নয় গিয়ে দশ এগারো বারো তেরো চোদ্দ।
সাত দশ এগারো বারো তেরো চোদ্দ
খা খা, মেলা টাইম আছে।
পনেরো ষোলো।
উনিশটা খাইছে ভাই, বাপ রে বাপ, কি আরো খাবি নাকি রে?
হ্যাঁ কিরে
রাতুল উনিশটা খাইছে। আর এম কি রাতুল প্রত্যেকবার গাচ্ছে মিষ্টি, একবারও ফাঁকা যাচ্ছে না।
না ভাই খা, আরে বেশি খাও,
ওকে ওকে, দেখা যাক। দাও বাসি দাও, হাত দিখাও, হাত দে, হাত দিখাও।
আরে খা চামচ দি।
দুই তিন
চার পাঁচ
চার পাঁচ
ছয় সাত আট নয়
ছয় নয়টা। নাম কি? মায়া। দাও।
দাও। সাবাস।
কে কি খালি খালি চামচ মুখে দিছে রে রাতুল। ও রে আল্লাহ।
লাস্ট ওয়ান
শেষ প্রতিযোগী নাম কি? জাকিয়া। দাও বাসি দাও,
দাও ফুদাও, আর একটা ফুদাও, একটা ফুদাও আসতে ছোট দাও, খাট থাকো।
আস্তে আস্তে।
এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, পাঁচ।
খাবে, আটটা নটা খাবে। শেষ, নয়। ওকে, আমাদের খেলা শেষ।